এবং হাদি ভাই তো কোনো সাধারণ মানুষ ছিল না, তিনি আমাদের পুরো জাতিকে শক্তিশালী করার জন্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আধিপত্য বিরোধী আন্দোলনটা সে জাগ্রত রেখেছে। সুতরাং হাদি ভাই হত্যাটা আমরা চাইছিলাম যে খুব দ্রুত সময়ের ভিতরে, যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই হত্যার বিচারটা যেন হয়। কিন্তু আসলে এই গভর্নমেন্টের যে উপদেষ্টা যারা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা শুরু করে আইন উপদেষ্টা, তাদের যে বিচারিক কার্যক্রম দেখে আমরা খুবই মর্মাহত। আমরা চাই অ্যাকচুয়ালি যে আজকে 25তম দিন চলতেছে, আমরা চাই যে এই হত্যার বিচারটা খুব দ্রুত সময় হোক এবং দেশে যেন আসামি ব্যাক করে, দেশে আসামি ব্যাক করে জনসম্মুখে এই বিচারটা যেন হয়।
যারা ফেসিবাদী শক্তি ছিল, আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে আশা করেছিলাম যে এই ফেসিবাদী শক্তিকে এই সরকার নির্মূল করবে, এই সরকার ফেসিবাদ পক্ষে যারা ছিল তাদেরকে আইনের আওতায় আনবে এবং আমরা দেখতে পেরেছি যাদেরকে ধরা হয়েছে তারাও তাদেরকে আবার জামিনে বের করেও দেওয়া হয়েছে, যেটা দুঃখজনক। আমরা এটা কখনোই আশা করি নাই। এই সরকার ফেসিবাদী যেই দোসরদেরকে আইনের আওতায় তো আনতেই পারে নাই, যাদেরকেও আইনে সামান্যতর আইনের আওতায় আনতে পেরেছে তারাও বিভিন্নভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হচ্ছে। ইভেন পুরা দেশকে একটা কঠিন অবস্থা।
হতে পারে শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে হয়তোবা ডিপ স্টেট পলিটিক্স জড়িত, ইনভলভ, বা ওনার এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত বা ওনার এই হত্যাকাণ্ডের বিচার কার্য যদি সম্পাদন করে, সেই জায়গায় হতে পারে বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক দলের অনেক হেভিওয়েট ব্যক্তিত্বগুলো ফেসে যাবে। তো সেই জায়গা থেকে হচ্ছে যে বাংলাদেশের আমরা সাধারণ জনগণ যে জিনিসটাতে খুব উদ্বিগ্ন, যে ওসমান হাদি ভাইয়ের মতো একজন সচেতন, ইনসাফ কায়েমকারী একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে, যিনি আগামীর বাংলাদেশকে আধিপত্যের বিরুদ্ধে দাঁড় করাতে চেয়েছে, প্রতিষ্ঠা করতে চেয়েছে।